বাংলাদেশে 64টি জেলা রয়েছে, এর মধ্যে কয়েকটি জেলা উল্লেখযোগ্য। এর মধ্যে রংপুর জেলা অন্যতম। প্রতিটি জেলার নামকরণের পিছনে এক একটা ইতিহাস রয়েছে, তেমনি রংপুর জেলারও নামকরণের ইতিহাস রয়েছে। চলুন তাহলে দর্শক, আজকে রংপুর নামকরণের ইতিহাস সম্পর্কে জানা যাক।
রংপুর জেলার পূর্ব নাম রঙ্গপুর। এই জেলার নামকরণ নিয়ে কয়েকটি মত পাওয়া যায়, যেমন লোকমুখে প্রচলিত তথ্য মতে রঙ্গপুর নাম হতে রংপুর নামটি এসেছে। আরেকটি মত হচ্ছে, ইতিহাস থেকে জানা যায় ইংরেজরা এখানে নীলের চাষ শুরু করে, তখন চাষিরা এই নীলকে রঙ্গ নামেই জানত। কালক্রমে রঙ্গ থেকে রংপুর শব্দটি এসেছে। এই সম্পর্কে আরও একটি মত পাওয়া যায়, যেমন মহাভারতের সময় প্রাগ জ্যোতিষপুত্রের রাজা ভগদত্তের রঙ্গমহল ছিল রংপুরে এবং সেখান থেকে এই জেলার নাম হয়েছে রংপুর।
রঙ্গরসে ভরপুর ভাওয়াইয়া দেশ রংপুর। রংপুর বাংলাদেশের উত্তর এবং পশ্চিমের সুন্দর একটি জেলার নাম। পূর্বে রয়েছে কুড়িগ্রাম জেলা, পশ্চিমে দিনাজপুর জেলা, উত্তরে নীলফামারী ও লালমনিরহাট জেলা এবং দক্ষিণে গাইবান্ধা জেলা।
রংপুর জেলার আয়তন 2400.56 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 2022 সালের আদমশুমারি অনুযায়ী এই জেলার লোক সংখ্যা 31,69,615 জন। রংপুর জেলা প্রতিষ্ঠিত হয় 1769 সালের 16ই ডিসেম্বর এবং 1972 সালে জেলা হিসেবে স্বীকৃতি লাভ করে। রংপুর জেলায় অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য তাজহাট জমিদার বাড়ি, মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার বাড়ি, কারমাইকেল কলেজ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, কেরামতিয়া মসজিদ, লালদিঘি নয় গম্বুজ মসজিদ, রংপুর চিড়িয়াখানা, প্রয়াস সেনা বিনোদন পার্ক, চিকলি ওয়াটার পার্ক, ভিন্ন জগৎ উল্লেখযোগ্য।
যা ভালো তা সবার কাছেই ভালো, সবার মনেই ছড়ায় জ্ঞানের আলো। রংপুর জেলায় জন্মগ্রহণ করেছেন শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক অঙ্গনের অনেক কীর্তিমান ব্যক্তিত্ব।
রংপুর জেলায় অনেক কীর্তিমান ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম তুলে ধরা হলো। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ, বিখ্যাত রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী ও জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান GM কাদের, বাংলার মুসলিম নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, সাবেক রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, পরমাণু বিজ্ঞানী MA Wazed মিয়া, বিখ্যাত লেখক, সাংবাদিক ও নাট্যকার আনিসুল হক, বিখ্যাত লেখিকা ও কথাসাহিত্যিক জাহানারা ইমাম সহ প্রমুখ।
আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রংপুরের ঐতিহ্যবাহী town hall.
Rangpur town hall, যার পূর্ব নাম ছিল রংপুর নাট্য সমাজগৃহ, বাংলাদেশের রংপুর শহরের সিটি হল। 1891 সালে কাকিনা রাজা মহিমারঞ্জন রায় 10 বিঘা 3 কাঠা জমি দান করেন এবং এর প্রতিষ্ঠাকালীন নাম দেন রংপুর নাট্য সমাজগৃহ। এটি শুধুমাত্র অডিটোরিয়াম বা হল নয়, বরং সাংস্কৃতিক, রাজনৈতিক, সামাজিক গঠনমূলক কর্মকাণ্ডের সূতিকাগার। একসময় মুখরিত হয়েছিল অবিভক্ত ভারতের বরেণ্য ব্যক্তিত্ব, কবি সাহিত্যিকের পদচারণায়। তাই বলা যায় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই রংপুর টাউন হল।
এছাড়াও একটি গুরুত্বপূর্ণ ইতিহাস রয়েছে। 1971 সালের পাকিস্তানি সেনাবাহিনীর অন্যতম নির্যাতন কেন্দ্র ছিল এটি। বর্বর পাকিস্তানি বাহিনী ও তাদের দোসর রাজাকার, আলবদর, আলশামস শত শত নারী ও পুরুষকে এখানে এনে নির্মম নির্যাতনের মাধ্যমে হত্যা করে। এর মধ্যে অধিকাংশই ছিল নারী। বাংলাদেশ স্বাধীন হবার পর 17ই ডিসেম্বর 1971 সালে রংপুর টাউন হল থেকে নির্যাতনের শিকার হওয়া অজ্ঞাত প্রায় 50 জন নারীকে উদ্ধার করা হয়েছিল। বিভীষিকাময় স্মৃতি ধারণ করে এখনও দাঁড়িয়ে থাকা রংপুর টাউন হল যেন জীবন্ত ইতিহাস। আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত পাশেই থাকুন।